বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা দেখেন কোকা কোলা যদি গুগলে সার্চ দেওয়া হয়, কোকা কোলা সার্চ দিলাম। সার্চ দেওয়ার পর আমরা উইকিপিডিয়ায় যাব। উইকিপিডিয়ায় যাওয়ার পর কোকা কোলা কোম্পানির অফিসিয়াল উইকিপিডিয়ায় গিয়ে দেখা যাবে যে এটা 1892 সালে প্রতিষ্ঠা করা হয়। তো এই জায়গায় দেখা যাবে যে আমরা দেখি কারা কারা এটা ইনভেস্ট করে বা টাকা দেয়। স্টকের পর টিপ দিই আমরা। স্টকের পর টিপ দিলে এই জায়গায় দেখা যাবে যে বিশ্বের সবচেয়ে বড় ইনভেস্ট কোম্পানি ব্ল্যাক রকের নাম দেখা যাচ্ছে। ব্ল্যাক রক আমরা টিপ দিই, ব্ল্যাক রকের উইকিপিডিয়ায় চলে যাই। এই জায়গায় দেখা যাবে যে এটা একটি আমেরিকান মাল্টিন্যাশনাল ইনভেস্টমেন্ট কোম্পানি, যা 1988 সালে প্রতিষ্ঠা করা হয়। আমরা দেখি এটা কারা কারা প্রতিষ্ঠা করেছে। প্রথমে যার নাম আসলো Robert S Kapito, born 8 February 1957, American businessman, the co-founder and president of New York City-based investment management firm BlackRock. আমরা দেখি সে কি তার পড়ালেখা এবং জীবনের শুরুর সময়। Kapito was born in Monticello, New York, into a working class Jewish family. এই জিউস ফ্যামিলিতে ক্যাপিটো জন্মগ্রহণ করেছেন। জিউস ফ্যামিলিতে, জিউস ফ্যামিলি, জিউস মানে তো আমরা বুঝি, জিউস মানে ইহুদি। সুতরাং ক্যাপিটো একজন ইহুদি।
Kapito, Robert Steven Kapito একজন ইহুদি। সে ব্ল্যাকরক প্রতিষ্ঠা করে, প্রতিষ্ঠাতা সদস্য, প্রতিষ্ঠাতা। আমরা আবার পিছনে যাই। এখন আমরা আর একজন ব্ল্যাক রকের আর একজন প্রতিষ্ঠার পরিচয় জানি উইকিপিডিয়া থেকে। দেখা যাচ্ছে তার পুরো নাম লরেন্স ডগলাস ফিঙ্ক, একজন আমেরিকান বিলিয়নিয়ার বিজনেসম্যান, ব্যবসায়ী। Chairman and CEO of BlackRock, chairman এবং প্রধান নির্বাহী ব্ল্যাক রকের। তো আমরা তার বংশ পরিচয় জানি, দেখি নিচে early life and education. Fink was born on November 2, 1952. He grew up as one of the three children in a Jewish family. সুতরাং সেও একজন ইহুদি, সে একজন ইহুদি পরিবারে জন্মগ্রহণ করে। Grow up as an one of the three children in a Jewish family in Van Nuys, California. আমরা পেলাম যে ফিঙ্ক, যে ব্ল্যাক রকের একজন প্রতিষ্ঠাতা, সেও একজন ইহুদি। লরেন্স ডগলাস ফিঙ্ক, যে ব্ল্যাক রকের প্রতিষ্ঠাতা, সেও একজন ইহুদি। আমরা দুইজন ইহুদি পেলাম। সে বর্তমানে ওইটার সিইও, প্রধান নির্বাহী। আবার আর একজনের পরিচয় জানি, সুজান ওয়াগনার, ব্ল্যাক রকের একজন প্রতিষ্ঠাতা। তার পরিচয় জানি, তার জন্ম 1961। Is one of the co-founders of BlackRock. Say black রকের একজন সহ-প্রতিষ্ঠাতা। তার পরিচয় জানি, দেখি আর্লি লাইফ অ্যান্ড এডুকেশন। আমরা দেখি Wagner was born in 1961 in Chicago to a Jewish family. আমরা পেলাম যে সেও একজন জিউস, সেও একজন ইহুদি পরিবারের সদস্য। জিউস মানে হলো ইহুদি। সুতরাং সুজান ওয়াগনারও একজন ইহুদি, যে কিনা ব্ল্যাক রকের সহ-প্রতিষ্ঠাতা। ব্ল্যাক রক কোকা কোলায় ইনভেস্ট করে, ব্ল্যাক রক কোকা কোলায় ইনভেস্ট করে। আমরা পেলাম Robert S Kapito, Larry Fink, Susan Wagner, তিনজনই ইহুদি যারা ব্ল্যাক রকে ইনভেস্ট করে, টাকা ডলার ইনভেস্ট করে। আমরা অনেকে বলি যে কোকা কোলা কোনো ইহুদিদের না, কোনো ইহুদিদের কোম্পানি না। আসলে এটা ভুল কথা। ইহুদিরা কোকা কোলায় টাকা ইনভেস্ট করে তাদের প্রচারণার জন্য, তাদের শক্তিশালী হওয়ার জন্য। সুতরাং কোকা কোলা একটি ইহুদি মদতপুষ্ট কোম্পানি, ব্ল্যাক, যা বিশ্বের সবচেয়ে বড় ইনভেস্টমেন্ট কোম্পানি ইনভেস্ট করে কোকা কোলায়। ব্ল্যাক রক হলো বিশ্বের সবচেয়ে বড় মাল্টিন্যাশনাল ইনভেস্টমেন্ট কোম্পানি, যা কোকা কোলায় ইনভেস্ট করে। আর ব্ল্যাক রকের তিনজন সহপ্রতিষ্ঠাতাই ইহুদি। সুতরাং কোকা কোলা ইহুদিদের একটি অংশ। সুতরাং ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করে সহযোগিতা করবেন আরও সুন্দর সুন্দর ভিডিও তথ্য জানানোর জন্য।